Furfura Sharif এর ফটকাকে কাসেম যে কদিন আগেই বলেছিল শওকত মোল্লা তেড়ে গেল চোর চোর করে লাঠি হাতে করে, সেই এখন শওকত মোল্লার বন্ধু হয়ে গেল। যে সিদ্দিকুল্লাহ বললে আমি বেঁচে আছি ওয়াকফ হতে দেবো না, তারপর সেই সিদ্দিকুল্লাহ মমতার কথা স্তব্ধ হয়ে গেল। সে নিজে বলছে আমার অপমান করছে, তারপরে জুটে যাচ্ছে। আবার যে ববি হাকিম বলছে মাই কলকাতা কা ऐसा करना চাহতা হুঁ, কলকাতা কা লন্ডন বানানা চাহতা হুঁ, তারপর বলছে দিদি বারণ করছে এখন কিছু বলা যাবে না। ফলে এই ফটকাবাজ কিছু সুবিধাবাদী মানুষ আছে যাদের কথার কোনো মূল্য নেই।
আজকে কাসেম সিদ্দিকীর কথা বলছেন, হ্যাঁ, তো সে আজকে সিদ্দিকী পরিবারের সন্তান। এই সিদ্দিকী শব্দের অর্থ কি জানা আছে নাকি? কাসেম সিদ্দিকী সে তো ওয়াইজিন ব্যক্তি, সে একটা মাদ্রাসায় পড়ুয়া ছাত্র, তাহলে সে সিদ্দিকী শব্দের অর্থটা ভুললো কীভাবে? আমরা জানি যে সিদ্দিকী শব্দের অর্থ হলো সত্য। তো যে কাসেম যে বলল যে যারা টিএমসির সঙ্গে যুক্ত হবে, টিএমসিকে ভোট দেবে, তারা যদি মরে তাদের জানাজা ওই নবান্নয় গিয়ে Mamata Banerjee তাদের জানাজার ইমাম হবে। আজকে সেই
দেখো এই সমস্ত যাদের নাম নিয়েছো এরা হ্যাঁ কজন সব কুয়াইতে গেছে, আর এরা অমৃত ফল খেয়েছে, তাই Mamata Banerjee র থেকে খেয়েছে বলে আজকের তারা ঠান্ডা ঘরে গিয়ে আরাম করছে। কারণ পশ্চিমবঙ্গে যখন ছিয়াত্তর হাজার ওয়াকাপ নিয়ে কোনো হিসাব নেই, স্বয়ং Mamata Banerjee নিজেই হিসাব দিতে পারছে না, ফলে সেখানে ওই Furfura Sharif এর ফটকাকে কাসেম যে কদিন আগেই বলেছিল শওকত মোল্লা তেড়ে গেল চোর চোর করে লাঠি হাতে করে, সেই এখন শওকত মোল্লার বন্ধু হয়ে গেল। যে সিদ্দিকুল্লাহ বললে আমি বেঁচে আছি ওয়াকফ হতে দেবো না, তারপর সেই সিদ্দিকুল্লাহ মমতার কথা স্তব্ধ হয়ে গেল। সে নিজে বলছে আমার অপমান করছে, তারপরে জুটে যাচ্ছে। আবার যে ববি হাকিম বলছে মাই কলকাতা কা ऐसा करना চাহতা হুঁ, কলকাতা কা লন্ডন বানানা চাহতা হুঁ, তারপর বলছে দিদি বারণ করছে এখন কিছু বলা যাবে না। ফলে এই ফটকাবাজ কিছু সুবিধাবাদী মানুষ আছে যাদের কথার কোনো মূল্য নেই।
আজকের এনাদের কথার মূল্য তো মানুষ দেবেই না, তার কারণ এরা কোনোদিন তাদের নিজেদের কথার উপরে টিকে থাকতে পারে না। আর আমরা সেই সমস্ত ব্যক্তিদেরকে মূল্যায়ন করি, সেই সমস্ত ব্যক্তিদেরকে আমরা যোগ্যতার জায়গায় রাখি, যারা যে কথা বলে সেই কথার উপরে তারা টিকে থাকে। আজকের কাসেম সিদ্দিকীর কথা বলছেন, হ্যাঁ, তো সে আজকে সিদ্দিকী পরিবারের সন্তান। এই সিদ্দিকী শব্দের অর্থ কি জানা আছে নাকি? কাসেম সিদ্দিকী সে তো ওয়াইজিন ব্যক্তি, সে একটা মাদ্রাসায় পড়ুয়া ছাত্র, তাহলে সে সিদ্দিকী শব্দের অর্থটা ভুললো কীভাবে? আমরা জানি যে সিদ্দিকী শব্দের অর্থ হলো সত্য। তো যে কাসেম যে বলল যে যারা টিএমসির সঙ্গে যুক্ত হবে, টিএমসিকে ভোট দেবে, তারা যদি মরে তাদের জানাজা ওই নবান্নয় গিয়ে Mamata Banerjee তাদের জানাজার ইমাম হবে। আজকের সেই Kasem Siddiqui, আমাকে খুব কষ্ট লাগে এই বিষয়টা আপনাদের থেকে আমি শুনছি বা বিভিন্ন জায়গায় দেখছি, সেই Kasem Siddiqui আজকে নিজের ভাই যে সত্য পথে সত্যের জন্য লড়ছে, হিন্দু মুসলিম দলিত আদিবাসীর জন্য লড়ছে, বাংলা শেষ হয়ে যাচ্ছে, এই বাংলাটাকে বাঁচাবার জন্য নিজের প্রাণকে সে বিসর্জন দিয়ে আজকে অ্যারেস্ট হচ্ছে, মার খাচ্ছে, কখনো বুকে ঘুষি, কখনো পিঠে ঘুষি, তার জামা কাপড় ছিঁড়ে দিচ্ছে আজকে সত্যের জন্য। সেই সত্যের পথের সেই ভাইটাকে Kasem Siddiqui ছাড়লো কিভাবে?
সব থেকে বড় এটা। অতএব যাদের কথার কোনো ভিত্তি নেই, যারা নিজেদের কথার উপর দাঁড়িয়ে থাকতে পারে না, তাদেরকে আমরা আমাদের মূল্যায়নের মধ্যে রাখি না, আমাদের যোগ্যতার মধ্যে আমরা রাখি না।
টিএমসি দলে জয়েন হওয়ার আগে তিনি ভাঙড়ে একটা সাংবাদিক সম্মেলনে বলেন যে ভাই যদি টিকিট দেয় তাহলে আমি আমি আইএসএফ এর হয়ে দাঁড়াবো, কি বলবেন?
দেখো, আমি একটাই জিনিস জানি, ফুরফুরা সাহেবের সমস্ত পীর সাহেব পীরজাদাদেরকে যথেষ্ট সম্মান শ্রদ্ধা ভালোবাসা আছে, কিন্তু কাসেম ফটকার কথার কাজের মধ্যে কোনো ঠিক থাকে না। সে কখন কোথায় কি বলে আর কি করে তার ঠিক নেই। কারণ এই ফটকার থেকে সাবধান থাকতে হবে। এরা মুসলমান জাতকে তো আর কন্ট্যাক্ট নিয়ে বসে নাই। Siddiqullah Chowdhury, Kasem Siddiqui বা তোমার শওকত মোল্লা বা Firhad Hakim, এরা তো আর মুসলমানদের ঠিকানে বসে নেই। আর মুসলমান এদেরকে এদের কথার গুরুত্ব দিতে যাবে কেন? আমাদের মতো মানুষ, মুসলমান সমাজের মানুষ এদের কথার ভিত্তির আন্দোলনে এদের সাথে থাকবে কেন? কারণ এরা তো সুবিধাবাদী, অর্থগতি ক্ষমতার জন্য নিজের পাড়া প্রতিবেশী সকলকে বিসর্জন দিতে পারে। এরা সেই স্বার্থপর মানুষ।
আজকে এই পরিস্থিতিতে ইমাম সাহেবরা চুপ আছে কেন?
দেখুন, আজকের পরিষ্কার একটা কথা বলবো, কারণ আমি যদি এখানে বলতে যাই, হাদিস পাকের মধ্যে একটা উক্তি এসছে, আখিরি জামানায় পরিষ্কার জানানো হয়েছে যে মানুষ তার ইমান বিক্রি করবে কিছু পার্থিব অর্থের লোভে, দুনিয়ার কিছু সম্পদের লোভে। তো আজকের কিছু এই সুবিধাবাদী কিছু মৌলী সাহেব আছে যারা মাথায় টুপি দিয়ে, যারা মুখে দাঁড়িয়ে রেখেছে, কিন্তু তারা কিন্তু তাদের সেই ইমানের দিকে লক্ষ্য রাখছে না। আজকে তারা কিন্তু সেই সম্পদের কিছু অর্থের লোভে একটা মানে ঘর পাবো, একটা তেলবল পাবো, আজকের সামান্য কিছু দুনিয়ার অর্থের লোভে তারা কিন্তু আজকের তাদের ইমানটা বিক্রি করে দিচ্ছে। তাদের বোঝা উচিত ছিল যে আজকের বর্তমানে যে টিএমসি বা বিজেপি যারা যে পথে হাঁটছে, কোন পথে হাঁটছে, তারা তারা তাদের দিকে একটু ভেবেচিন্তে তাদের সেই জায়গায় যাওয়া উচিত ছিল। যার কারণে সেই সমস্ত সুবিধাবাদী মৌলী সাহেবগুলো, ইমাম সাহেবগুলো, তারা কিন্তু সে তাদের ইমানটা বিক্রি করে দিয়ে সেই দিকে ঢলে গেছে। এখানে বলার কিছু নেই।
যে প্রথমে যে ভিডিওটা আমরা করলাম সেই ভিডিওর মূল হচ্ছে কিছু সামনে টপিক কিছু দিতে হবে, তাই তো? এখন কথা হচ্ছে দুজনে মিলে একসাথে দশ সেকেন্ড মতো তৃণমূল তৃণমূলের অর্থাৎ বিজেপি বিরোধী নিয়ে কিছু বক্তব্য দুজন মিলেই দেবে, ঠিক আছে? তর্ক বিতর্ক যেরকম হয় আর কি।
তৃণমূল বিজেপির বিরুদ্ধেই তো এতক্ষণ ধরে হলি।
কোনো আমার কথা তুমি বুঝতে পারো না।
আর একটা খবর আছে আমার কাছে।
ওটা তো ওটা ওটা তোমার একবার ধরেছি, তোমার একবার ধরেছি তো, চুপ করো।
নলমুড়িতে নলমুড়িতে টিএমসির লোক কোরআন শরীফের ভাঙচুর করে কোরআন শরীফের কালকে খবর পেয়েছে ওটা।
আর দাঁড়াও না, আমি শোনো, ও বাদ দেবো কথা।
এই ও কথা বাদ দাও।
আচ্ছা না বলো,
না না, এটাও তো বটে।
এতক্ষণ যে ভিডিওটা করেছি সেই মূল জিনিসটা এখন নিই না, আমরা ভালোর জন্য বলছি তোমাদের, এমনি বলিনি,
শোনো,
এই তুমি মূল জিনিসটা
এরম ভাবে বলছি আমি।
ওটা তো ওটা তো তোমার যেমন নিয়ে ওটা বসে দেবে।
ভিডিও নিয়েছি তো? হ্যাঁ, না না, দুজনে মিলে একটুখানি বলবে একসঙ্গে, যে তৃণমূল অর্থাৎ বিজেপি এরা যেভাবে বাংলায় দুর্নীতি করছে সেই দুর্নীতি নিয়ে আজকে কিন্তু আমরা প্রকাশ করব।
একসঙ্গে কোন ইনস্টিটিউট করবে? বাংলা ভারতবর্ষ,
তাই তো আমি এটাই বলছি, আমি এই বিষয় নিয়ে বলবো,
আচ্ছা ঠিক আছে।
বাংলা বাংলা তার সঙ্গে ভারতবর্ষ
বুঝতে পেরেছো?
একসঙ্গে বলবো তাই তো?
হ্যাঁ একসঙ্গে, বুঝতে পেরেছো?
এটা কিন্তু বিশাল কড়া।
এইটা হচ্ছে মাইক জোরে বললে আবার ইয়ে সমস্যা হবে।
এই তো
না আচ্ছা, আমরা জাস্ট আমরা একটু রিভাইজ করে নিই ভাই।
ওদের ভাষা বলুন,
আমার হচ্ছে আমার হচ্ছে।
টিএমসি আজ টিএমসি এবং বিজেপির যে দুর্নীতি, আজ বিজেপি এবং টিএমসির বর্তমানে যে দুর্নীতি তারা আজকের বাংলায় করে বেড়াচ্ছে, সারা ভারত জুড়ে বিজেপি করে বেড়াচ্ছে, দিল্লির দাদা আর বাংলার দিদি, তাদের সেই দুর্নীতির কথা আজকের আপনাদের এই নিউজের মাধ্যমে জনসাধারণের কাছে আমরা তুলে ধরব। আমার নাম মোহাম্মদ গোলাম বারি মণ্ডল, বর্তমানে বর্তমানে আমি আইএসএফের কর্মী হিসেবে কাজ করছি।
আমার নাম হোসেন গাজি, আমি দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্য সম্পাদক, সিপিডি আর ইন্ডিয়া হিউম্যান রাইটসের পশ্চিমবঙ্গের রাজ্যের কোঅর্ডিনেটর, একজন মানবাধিকার কর্মী হিসাবে বলতে চাই, বাংলার দায় দায়িত্ব বাংলার মানুষের পক্ষে দাঁড়িয়ে একদিকে দিদি একদিকে দাদা, দুজন স্বজন পোষণকারী এসব এসে ভাই লুটে পেটে ফাই খাইকে রুখে দিয়ে বাংলার সমাজ ব্যবস্থার পরিবর্তন ঘটাতে চাই।
একটা কথা বলবো, তুমি যেটা বলছো,
বুঝতে পারবি।
দুজন একসঙ্গে বললে তো।
আমি তোমার কথা, দুজন কি বিরোধী দল?